আপনি কি একটা বার ভেবে দেখেছেন, পৃথিবীর বুকে ছোট্ট একটি শব্দ, এক অক্ষরে গড়া যেটা, সেই শব্দটার মধ্যে মায়া, মহব্বত এবং ভালোবাসা জড়ানো। সেই শব্দটা হচ্ছে মা। এই মা শব্দটা এমন একটা শব্দ, ছোট্ট একটা শব্দ, সেই শব্দের মধ্যে পৃথিবীর মধ্যে মায়া, মহব্বত, ভালোবাসা, আপনার অন্তরকে শীতল করার একটা শব্দ মা। এই মা আপনার সামনে থেকে থাকে, আপনি একটা বার সামনে গিয়ে ডাক দিয়ে দেখবেন আপনার অন্তরটা কতখানি শীতল হয়ে যায়। আর যদি জীবিত না থাকে, তাহলে চক্ষু দুটা বন্ধ করে আপনি একটা বার মন থেকে চিন্তা করে মাকে একবার মা বলে ডাক দিয়ে দেখবেন, আপনি ধরে রাখতে পারবেন না চোখের পানি, অন্তরের কান্না ধরে রাখা যাবে না। আপনি যত পরিশ্রম করেন, সব শেষে যখন বাসায় এসে মাকে চোখের সামনে দেখবেন, আর এই মাকে যখন একবার মা বলে ডাকবেন, সমস্ত ক্লান্তি দূর হয়ে যাবে। এই শব্দটা হচ্ছে মা। এই মা আমাকে আপনাকে যখন গর্ভে ধারণ করে, প্রথম 3 মাস তো তিনি কিছু খেতে পারেন নাই। এই 3 মাস পরে গিয়ে যখন খাবার রুচিটা বৃদ্ধি হয়, মা কিন্তু একটা খাবার খেতে গেলে তিনবার চিন্তা করেছে যে এই খাবারটা আমার গর্ভের সন্তানের জন্য স্বাস্থ্যকর হবে কিনা, ক্ষতিকারক কিনা। এভাবে খাবার আগে মা কিন্তু অনেকবার ভেবে চিন্তা করে তারপরে সেই খাবার খেয়েছে। যেই খাবারে পুষ্টি আছে, যেই খাবারে গুণ আছে, মায়ের যদি ভালো নাও লেগে থাকে, তবুও গর্ভে সন্তানের জন্য চিন্তা করে কিন্তু ওই খাবারটাই কিন্তু তিনি খেয়েছেন। এরই নাম হচ্ছে মা। বিন্দু বিন্দু করে এইভাবে কষ্টে কষ্টে তিল তিল পরিমাণ গড়ে ওঠার পরেই প্রসবের সময় এসে যায়, আর তার গর্ভের সন্তান একদিকে মা রেখে, জীবনটাকে বাজি রেখে, হাতের মুঠোয় জীবন রেখে সেই মা কিন্তু ডেলিভারি রুমে চলে যায়। আমার সন্তান পৃথিবীতে আসবে, এরই নাম হচ্ছে মা। এত মায়া, এত মমতা, এত ভালোবাসার শব্দ পৃথিবীর বুকে আর কেউ কখনো শুনেছেন কিনা, দেখেছেন কিনা জানি না। মা এখন কোথায় আছে? আপনার ঘরে নাকি বৃদ্ধাশ্রমে? যদি ঘরে থাকে, অবশ্যই তার পা ধরে মাপ চেয়ে নেবেন। আর যদি বৃদ্ধাশ্রমে থেকে থাকে, বিনয়ের সাথে অনুরোধ রইল, এক্ষুনি গিয়ে এই মাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসবেন। আর যদি দুনিয়ার বুকে মা না থাকে, দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজের পরে সেই মায়ের জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকবেন। পৃথিবীর বুকে সন্তান প্রসব করার আগে যেই কষ্ট করেছে, সেই কষ্টের উসিলায় যেন আল্লাহ পাক আপনার আমার মাকে তার জীবনের গুনাহগুলি মাফ করে দিয়ে তাকে যেন জান্নাত নসিব করে। ধন্যবাদ সবাইকে।